হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার সবুজ মন চ্যানেলে। সবুজ মন পরিবারের সকল বন্ধুদের আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ চলে এসেছি gogreen nursery-তে। দেখো কত রকম বোগেনভেলিয়া রয়েছে, ভারী সুন্দর লাগছে সব ফুলগুলো। বোগেনভেলিয়ার তো জবাব নেই, চারিদিকে ফুল আর ফুল, কত ফুল রয়েছে। দেখো কি সুন্দর ফুলগুলো, সব অসাধারণ লাগছে সব। যে ট্যাগের তোমরা গাছ চাও সেরকম ট্যাগেরই ফুল গাছ এখানে পাবে। বোগেনভেলিয়া, এখানে বোগেনভেলিয়ার সম্ভার রয়েছে, যে যেটা চায় যে নামের সেই নামেরই বোগেনভেলিয়া এখানে পাওয়া যাবে। দেখো কত রয়েছে, কত রকমের বোগেনভেলিয়া রয়েছে। চোকো ব্রাউন, এটা এটা ডন মারিয়া, নাইনটি নাইন থেকে এখানে বোগেনভেলিয়া পাওয়া যায়। এই যে দেখো আরো কত রয়েছে, এটা ব্ল্যাক সোন, এই যে আরো রয়েছে, সব আইডি দেওয়া রয়েছে। ভিরা পার্পল, এটার দাম দেড়শো টাকা করে। এরকমই নাইনটি নাইন, দেড়শো, দুশো এরকম করেই সব। এটা হচ্ছে রেড ওয়ান্ডার, এটা অরেঞ্জ মাসুরি, এটা অরেঞ্জ গ্লোরি, এটা দুশো টাকা করে। কায়াটা পিস কালারের ফুল হবে। এটা ভেরিগেটেড পাতা, এরকম আমার বাড়িতেও আছে। এর নাম থিমা, থিমা পিক পিচ। নানান রকম ভ্যারাইটি এখানে এলে সব নিতে পারবে নিজের মতন করে। এই যে আমাদের বান্ধবীও ও কিনছে, ও কিনতে এসেছে, আমরাও এসেছি, একসঙ্গেই এসেছি। দেখো অভাব নেই, কত রকমের এখানে ভ্যারাইটিস বোগেনভেলিয়া রয়েছে, ওপাশেও রয়েছে।
এটা আছে, ব্যাস এই কটাই।
এই যে সব আইডি দিয়ে সব গাছ রয়েছে, মন পছন্দ গাছ এখান থেকে নিয়ে যেতে পারবে। কত গাছ রয়েছে এখানে দেখো।
শীত পড়ে যদি তিন মাস শীত পড়ে ওটা তো বন্ধ হয়ে যাবে, বন্ধ হলে কি হবে, তোমার তো লস হয়ে যাবে।
এখানে অর্কিডও রয়েছে, আইডি দেওয়া, সব রকমের রয়েছে।
গোথিমা এটা, আর এই যে অর্কিড, এগুলো সব আইডি দেওয়া রয়েছে। এই যে গাছটা এখন দেখতে পাচ্ছ এর নাম ফ্লেম। দেখো চারিদিকে কি সুন্দর ঝুলে রয়েছে, অনেক রয়েছে। নার্সারিটা একদম রাস্তার পাশে, এই যে এসেই বিরাটি স্টেশনের পাশেই অটো করে এখানে আসা যায়, সেরকম করেই এলাম। আর একদম সামনেই নামিয়ে দেয়, আসতেও কোনো অসুবিধা নেই। gogreen nursery, এগুলো অনেকে অর্ডার দিয়ে নিয়ে যাচ্ছে, পার্সেল যাবে। চারিদিকে শুধু গাছ আর গাছ,
মানে কালার কি চেঞ্জ হয়েছে?
কত ফুল রয়েছে এখানে, ফুল গাছ। দেখো কত রকমের হ্যাঙ্গিংও রয়েছে এখানে। যে মোনালিসা ইয়েলো।
নে, তোকে আমি গিফট করছি।
সব বন্ধুরা এই যে সবাই ফুল গাছ কিনতে এসেছে।
অরেঞ্জ দিব।
এই ফ্লেম আইডির বোগেনভিলিয়ার কাছে বারবারই আসতে হচ্ছে, কারণ এত সুন্দর লাগছে যে এর তো জবাব নেই। এত সুন্দর অসাধারণ কালার, মনে হচ্ছে যেন আগুনের ফুলকি ছড়িয়ে পড়ছে চারপাশে। এত সুন্দর সুন্দর কালারের বোগেনভিলিয়া ফুটে রয়েছে যে মাথা একদম পাগল পাগল করছে যে কোনটা নেব, কোনটা ছাড়বো, কোনটা দেখবো, এরকম মনে হচ্ছে। এত রয়েছে, একদম বোগেনভিলিয়ার সম্ভার রয়েছে এখানে। বন্ধুরা একবার হলেও এসে এখান থেকে তোমাদের কালেকশনের বোগেনভিলিয়া কিনে নিয়ে যেতেই পারো। আমার বান্ধবীরা তো ঘুরে ঘুরে দেখেই যাচ্ছে কোন কালারটা নেবে আর কোন কালারটা নেবে না, বেছেই যাচ্ছে। আবার দেখো ওরা ফটোও তুলে নিচ্ছে। এই কালারের বোগেনভিলিয়াও আমার বাড়িতে আছে। এই দেখো বন্ধুরা, এখানে হ্যাঙ্গিংয়েও বোগেনভিলিয়া লাগানো রয়েছে, তোমরাও এরকম লাগিয়ে ঝোলাতে পারো। নানা কালারের বোগেনভিলিয়া এখানে লাগিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। এটা কালো টমেটো গাছ, এখনো কালো হয়ে পারেনি, সবুজ থেকে সবে কালো কালো ছোপ ধরেছে। এখানে অনেক বোগেনভিলিয়া হ্যাঙ্গিং করে রাখা রয়েছে, নানান রকম পাতাবাহারও রয়েছে এখানে, এই যে দেখতে পাচ্ছ। কাঠচাপাও দেখতে পাচ্ছি রয়েছে, নানান রকমের পাতাবাহার, গন্ধরাজ ফুল গাছ, অ্যালামুন্ডা, করবি গাছ সবই রয়েছে এখানে, যা চাইবে। বাগান বিলাস তো আছেই, তাছাড়াও এই যে এরিকা পাম দেখা যাচ্ছে, সব রকম ফুলের গাছই এখানে আছে। কেউ গিয়ে নিরাশ হবে না, যার যেটা পছন্দ সে এখান থেকে কিনে আনতে পারবে। দেখো কত রকমের গাছ রয়েছে এখানে, আর বাগান বিলাসের তো অভাব নেই। এই অফ হোয়াইট বাগান বিলাস ফুলটা তো অপূর্ব লাগছে। বন্ধুরা এখনও খুঁজে বেড়াচ্ছে কোন কোন ফুল গাছ নেবে, কোনটা ভালো লাগছে সেটাই ওরা দেখে যাচ্ছে। এখানে এই যে ছোট ছোট এরিকা পাম রয়েছে, এগুলো দেড়শো টাকা করে চেয়েছিল। এই দেখো হ্যাঙ্গিংয়ে অনেক রকম পাতাবাহার আছে। এই যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু মানি প্লান্ট না, এগুলো হ্যাঙ্গিংয়ে লাগানো যায়। Snake plant, জিজি প্লান্ট, ব্ল্যাক জিজি, গ্রিন জিজি সব আছে এখানে। অর্কিডও আছে অনেক আছে, অ্যাগ্লোনিমার variety, indoor plants, outdoor plants সবই এখানে পাওয়া যাবে। ওপাশে রয়েছে বড় বড় জিজি প্লান্ট, এখানে রয়েছে ছোট ছোট জিজি প্লান্ট। বড়গুলোর একটু বেশি দাম, ছোটগুলোর একটু কম দাম। যার যেরকম সাধ্য সে সেরকম নিতে পারবে। রয়েছে নানান রকমের ক্যাকটাস, হাওয়ারথিয়া, সুন্দর সুন্দর অ্যাগ্লোনিমাও দেখতে পাচ্ছি। দেখো কত রকম ভ্যারাইটিস অ্যাগ্লোনিমা এখানে আছে। এই গো গ্রিন নার্সারিতে শুধু গাছই পাওয়া যায় না, এখানে সব রকম গাছের খাবারও পাওয়া যায়, বীজ পাওয়া যায়। ওই যে লাকি বাম্বু রয়েছে, আমার বান্ধবীরা তো এখানে লাউ কুমড়োর বীজও নিল। নানান রকম বীজই পাওয়া যায়। আরও এই যে টব রয়েছে নানান সাইজের, নানান দামের, স্প্রেয়ার রয়েছে। ইনডোর আউটডোর প্লান্টের যেমন পট দরকার সেরকম পট পাওয়া যাচ্ছে। এই যে খাবার দাবারও পাওয়া যাচ্ছে গাছের। কত সুন্দর কালারফুল পট এখানে পাওয়া যাচ্ছে। আমিও এখান থেকে অনেক পট এনেছিলাম। এখানে লাকি বাম্বুর পট, অ্যাকোরিয়ামও পাওয়া যাচ্ছে দেখছি। বাহ, সবই আছে এখানে। এখানে পাঁচ কিলো ওজনের ভার্মি কম্পোস্টও পাওয়া যাচ্ছে প্যাকেটে একশো টাকায়। অটো থেকে নেমেই দেখা যাবে এই গো গ্রিন নার্সারির লোগো। এখানে তোমরা আসতেই পারো, ঠিকানা দেওয়া রয়েছে। সে যেখান থেকেই আসো, বাসে বা ট্রেনে আসতেই পারো। তোমরা সবাই খুব ভালো থেকো আর সবুজে থেকো।